হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করব আমার পোষা ঘুঘু পাখিগুলা কোন কোন পাখিতে ডিম দিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া ঘুঘু, কিন্তু এদের হচ্ছে বাচ্চা, এদের বয়স প্রায় দুই মাসের মতো। এরা আরও দুই থেকে তিন মাস পরে ডিম দেবে। তো তাও পর্যায়ক্রমে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আর এরা অলরেডি ডিম দিয়েছে, এরাও বাচ্চা ছিল, মানে এর চেয়ে আগের ব্যাচের আর কি। তো এর ডিম দিয়েছে, ডিম ফুটবে কিছুদিনের ভিতরেই, তো দেখাবো। আর এই যে এরাও ডিম দিয়েছে অলরেডি। তো কার কার বাসায় ঘুঘু বা কবুতর বা পাখি পালতেছেন অবশ্যই জানাবেন, আর কার পাখিতে ডিম বাচ্চা করেছে সেটাও কমেন্টে জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এদের ডিমও কিছুদিন পরে ফুটবে। তো আমরা দেখানোর চেষ্টা করব কোন কোন পাখিতে ডিমটা ফুটলো, বাচ্চাগুলোর কি অবস্থা, সবগুলো পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তো এরকম কার কার বাসায় আছে পাখি অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এরা ডিম দিয়েছে, তো এদের ডিম কিছুদিন পরে ফুটবে আলহামদুলিল্লাহ। তো আমরা আসলে আপনাদের দেখাবো সব কিছুই। এই হয়েছে আর এক জোড়া, এই জোড়ারও ডিম দিয়েছে, তো এরাও হয়তো বা কিছুদিনের ভিতরেই ডিম ফুটবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।